তবু আমাকে কেউ ভালোবাসে না বাবু। আমি কেন আমার জীবনটা নিয়ে খেলবার করলাম? নমস্কার।
বলেন আপনার কি হয়েছে? আপনি এই যে চোখে জল দেখতে পারতেছি আমি,
আমার ভীষণ কষ্টের জীবন স্যার, আমার পা নেই স্যার, অ্যাক্সিডেন্টে শেষ হয়ে গেলাম। হ্যাঁ, এখন আমি খাবার পাচ্ছি না স্যার, ভিক্ষা করে বউ বাচ্চাকে খাওয়াচ্ছি বাবু। তবু আমাকে কেউ ভালোবাসে না বাবু। আমাদের বাড়িতে আমি ভগবানের কাছে প্রার্থনা করি, কেন আমার জীবনটা নিয়ে খেলবার করলাম? আমি এত ভালো ছিলাম, কেন আমাকে এত কঠিন শাস্তি পেতে হলো? সে আমি বৃন্দাবন গিয়ে রাধা গোবিন্দ চরণ ধরে কেঁদে কেঁদে বলে আসলাম, সে কি আমার কথা শুনছে?
আপনার পা নেই কবে থেকে?
আর 8 ইয়ার্স হইল স্যার, অনলি 8 স্যার।
কিভাবে হয়েছে?
পাঞ্জাব লরি আর বাস অ্যাক্সিডেন্ট। আমি খুব ভীতু হয়ে গেলাম বাবু। এ মা বোনদের কাছে যদি পয়সা কিছু পাইতাম তাহলে আমার ভালো হইতো, মায়েরা কেউ দেয় না বাবু।
আপনি দর্শকদের কাছে কি চাচ্ছেন?
পয়সা কিছু দান দক্ষিণা চাচ্ছি বাবু।
মানে আপনার খাবার খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ স্যার, আমার ফ্যামিলি বাচ্চাটা পড়াশোনা করে, টিউশন পড়াচ্ছি, পয়সা দিতে পারি না মাস্টারকে, তাই পড়ায় না ছেলেকে আমার।
তো আমরা এই মুহূর্তে রয়েছি 7 মাইলের পাশেই দেবতাপাড়াতে shib puja রয়েছে, শিব মেলা রয়েছে, সেখানে আমরা রয়েছি। আর সেখানেই কিন্তু আমরা এক ভক্তর দেখা পেলাম, যার পা নেই, সে কিন্তু দাদা আজকে কান্নাকাটি করতেছে। তার কথা হচ্ছে যে আমাকে কেউ খাবার দেবার মতো কেউ নেই, আমি অচল আর মানুষের কাছে ভিক্ষা করে চলতেছি। তো সে দাদা কিন্তু এখনও ঠিক রকম কারো কাছে ভিক্ষেও পাচ্ছে না যে তার পেট চলবে। আপনার পরিবারে কে কে রয়েছে?
আমার বউ আছে, আমার ছেলে, বাস। আর আমার ভাইগুলো ওরা আলাদা হয়ে এসেছে।
আপনার ছেলে কত বছরের?
15 বছর বয়স আমার ছেলের।
সে করতে পারে না কিছু, সে কিছু কাজকর্ম করতে পারে না, এখনো বয়স।
না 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 স্যার, খালি পড়াশোনা করে বাস।
সেই সংসার আপনার চালাতে খুব সমস্যা হয়।
হ্যাঁ স্যার, আমি তো একবার মনে করি যে আমি সুইসাইড করে ফেলি। আমি সুইসাইড করতে চাই স্যার, আর বাঁচতে চাই না স্যার, আমায় মৃত্যু দেন। এই কষ্ট নিয়ে আর থাকতে চাই না আমি বাবু।
আপনার নাম,
আমার নাম সজল বর্মন, গ্রাম খাকরিবাড়ি, অঞ্চল পাতলা খাওয়া স্যার।
গ্রাম, অঞ্চল, জেলা coochbehar, তাই না?
হ্যাঁ, coochbehar জেলা। হ্যাঁ।